আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই সাদর সম্ভাষণ। বন্ধুরা, প্রবাসীদের জন্য একটি সতর্কতামূলক একটি পোস্ট। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন, কারণ অনেকেই আছেন যে বিমানবন্দরে আপনাদের পরিবারের সকল পরিবার সহকারে আসলেন, বিমানবন্দরের গেটে থেকে আপনাদেরকে এই রোডের পার থেকে আপনাদেরকে বিমানবন্দরে ঢুকতেই দিল না, মাত্র দুজনকে রেখে। এখন থেকে বিমানবন্দরে সরকার আইন করেছে 27 তারিখ থেকে এটি 27 তারিখ রবিবার থেকে এটি চালু হবে। আপনারা বিমানবন্দরে স্বাগত জানাতে, মানে কাউকে রিসিভ করতে অথবা কাউকে বিমানবন্দরে ছেড়ে দিতে, মানে সে চলে যাবে তাকে বিদায় দিতে আপনারা দুজনের বেশি আসতে পারবেন না। মানে আপনি আসবেন এবং আপনার সাথে, আপনি বিদেশে গেলে আপনি আসবেন এবং আপনার সাথে মাত্র দুজন লোক আসতে পারবে। বন্ধুরা, খবরটি বিভিন্ন পত্রপত্রিকায় ছড়িয়েছে এবং বাংলাদেশে এভিয়েশন থেকেও এই বিজ্ঞাপনটি জারি করেছে। তারা বলেছে যে বিমানবন্দরে বেশি লোক আসলে ঝামেলা হয়, ট্রাফিকের সৃষ্টি হয়, যাতে বিমান যারা বিদেশে যাচ্ছে এবং বিদেশ থেকে যারা যারা আসছে তাদের অনেক ক্ষতি হয়, ঝামেলা হয়, যে কারণে তারা এই সিদ্ধান্ত নিয়েছে। এবং এই সিদ্ধান্তটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। বন্ধুরা, অবশ্যই আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ সবার কাছে শেয়ার করবেন, কারণ অনেকেই আছে আপনার ফ্যামিলির পাঁচজন লোক আছে, পাঁচজন লোক আপনারা বিমানবন্দরে এসে পড়লেন, দেখা গেল যে এই মেন রোডে থেকে আপনাদের দুজনকে রেখে পাঁচজনকে রেখে আসলেন, তাহলে এই পাঁচজন কোথায় থাকবে? তখন মেন রোডের মধ্যে দাঁড়িয়ে থাকতে হবে। জুলাই মাসের 27 তারিখ রবিবার থেকে, এই সামনে রবিবার থেকে এটি চালু হবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং কখনোই আপনারা এই ভুল করবেন না, বিমানবন্দরে দুজনের বেশি লোক নিয়ে আসবেন না। এবং আপনারা কাউকে রিসিভ করতে আসলে দেখেন আপনার ভাই আসবে অথবা আপনার ছেলে আসবে, আপনারা গাড়ি ভরে লোক আসলেন, গাড়ি ভরে লোক আসলেন, কিন্তু এই বিমানবন্দরের মেন গেট যেটা মেন রাস্তা, মেন রাস্তায় আপনাকে দুজন রেখে দিয়ে গাড়ির মধ্যে দুজন লোক থাকতে পারবে, ড্রাইভার আর যে দুজন রিসিভ করতে আসবে সেই দুজন, আর বাকি যে পাঁচজন লোক নিয়ে আসলেন তারা কিন্তু রোডের মধ্যে দাঁড়িয়ে থাকতে হবে এবং ভোগান্তিতে পড়তে হবে। যে আপনারা তো জানেন রোডের পারে দাঁড়িয়ে থাকা মানে আত্মীয় স্বজন এইভাবে দাঁড়িয়ে থাকবে, আপনার ফ্যামিলির হয়তো আপনার বউ, আপনার ওয়াইফ অথবা আপনার ছেলে মেয়েরা আসবে, দেখা গেল যে আপনার ছেলে ছোট, তাদেরকে দাঁড়িয়ে রাখতে হতে পারে। বন্ধুরা, এই ভুল আপনারা করবেন না। বন্ধুরা, এই আইনটি আপনাদের কেমন লাগলো, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।